সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সম্মানিত শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা আলোচনা করব সপ্তম শ্রেণির ডিজিটাল প্রযুক্তি, শিক্ষণ অভিজ্ঞতা ১, ডিজিটাল সময়ের তথ্য। শিক্ষণ অভিজ্ঞতা ১, ডিজিটাল সময়ের তথ্য, সেশন ১। উপযুক্ত প্রশ্নে যথার্থ সমাধান। উপযুক্ত প্রশ্নে কী করতে হবে? যথাযথ সমাধান। আচ্ছা, ছোটদের জীবন বেশি সমস্যা নাকি বড়দের? প্রশ্ন করা হচ্ছে কি ছোটদের জীবনে কি বেশি সমস্যা নাকি বড়দের? আসলে ছোট বড় সবারই প্রতিদিন নানা রকম ঝামেলায় পড়তে হয়। ছোটদেরও যেমন ঝামেলা পড়তে হয়, বড়দেরও তেমনি ঝামেলায় পড়তে হয়। কিন্তু অধিকাংশ ক্ষেত্রেই বড়রাই বড় বড় সমস্যাগুলো আমাদের সমাধান করে দেন। কেমন হবে যদি আমরা ছোটরাও বড়দের সমস্যাগুলো সমাধান করার চেষ্টা করি? বর্তমান সময়ে ডিজিটাল প্রযুক্তির সুবিধা নিয়ে আমরা কিন্তু শুধু তথ্যের মাধ্যমে অনেক সমস্যার সমাধান করে ফেলতে পারি। ষষ্ঠ শ্রেণীতে আমরা তথ্য এবং এর উৎস সম্পর্কে জেনেছি। সপ্তম শ্রেণীতে আমরা তথ্য অনুসন্ধান এবং ব্যবহার করে বড়দের একটি সমস্যাকে সমাধান করার চেষ্টা করব। যে কোনো সমস্যা সমাধানের জন্য সমস্যার গভীরে গিয়ে বুঝে নিতে হয় সমস্যার পেছনের কারণ কী। তাহলে আমরা কি করতে হবে? যে কোনো সমস্যা যদি আমরা সমাধান করতে চাই, তাহলে আমরা সমস্যার গভীর, অর্থাৎ সমস্যাটি আমরা ভালোভাবে বিশ্লেষণ করে বুঝব যে সমস্যার পেছনের কারণটা কী। বোঝার ক্ষেত্রে সবচেয়ে জরুরি এবং সহজ উপায় হচ্ছে প্রশ্ন করা। আজকে আমরা সঠিক প্রশ্ন করার উপায় খুঁজে বের করব। তার আগে একটি ঘটনা পড়ি। এখানে একটা ছবি দেখা যাচ্ছে, এটা একটা বাড়ি আর এটা হচ্ছে বিয়ের অনুষ্ঠান। সম্ভবত এই ছেলেটি ওই বাড়ি থেকে বা কোনো আত্মীয়ের বাড়িতে এসেছে। সে হাঁটতে হাঁটতে অনেক দূরে চলে এসেছে। এখন হাঁটতে অনেক দূরে চলে এসেছে, কিন্তু তার বাড়িটা সে আবার ফিরে পাচ্ছে না। অর্থাৎ সে কীভাবে যাবে, বিভিন্ন তথ্য জিজ্ঞাসা করার মাধ্যমে হয়তো সে বলেছে এমন একটা বাড়ি যে বাড়ির পাশে কী হচ্ছে, বিয়ে হচ্ছে, সেখানে বেড়াতে এসেছে। এও তথ্য অনুযায়ী বিভিন্ন প্রশ্ন করে তাকে নিজস্ব জায়গায় পৌঁছে দেওয়া সম্ভব। শিশির তখন তৃতীয় শ্রেণীতে পড়ে। ঈদের ছুটিতে মায়ের সঙ্গে তার এক আত্মীয়ের বাড়িতে বিয়ের দাওয়াতে গিয়েছে। সেখানে সে আগে কখনো যায়নি। যে বাড়িতে সে বেড়াতে গিয়েছে সেখানে তার বয়সী এমন কেউ ছিল না যার সঙ্গে সে খেলতে পারবে। কিন্তু সেই বাড়ির খুব কাছেই আরেকজন আত্মীয়ের বাড়িতে তার সমবয়সী অনেকে আছে, যাদের সঙ্গে খেলতে পারলে খুব মজা হবে। শিশির সেই বাড়িতে একদিন আগে গিয়েছিল। সে ভাবল একাই মাকে বলে ওই বাড়িতে চলে যাবে।
শিশির দুপুরের খাবার খেয়ে সেই বাড়ির উদ্দেশ্যে হেঁটে রওনা দিল। সেই বাড়িতে যেতে 10 মিনিটের বেশি লাগার কথা না, কিন্তু শিশির প্রায় 30 মিনিট হেঁটে ফেলল, কিন্তু ওই বাড়িটা পেল না। শিশির বুঝতে পারল সে রাস্তা ভুল করে ফেলেছে। সে সেখানেই দাঁড়িয়ে কাঁদতে লাগলো। শিশিরের কাছে মায়ের ফোন নম্বর, যে বাড়িতে বেড়াতে এসেছে সেই বাড়ির নাম কিছুই মনে ছিল না, তাই কারো সাহায্য চাইতে পারছিল না। এমন সময় ইউনিভার্সিটিতে পড়ে এরকম বয়সী একজন ছেলে এসে তাকে জিজ্ঞেস করলো, কি হয়েছে? শিশির প্রথমে উত্তর দিতে পারল না, পরে কাঁদতে কাঁদতে বলল, আমি রাস্তা ভুলে গিয়েছি। ছেলেটি জিজ্ঞেস করলো, তুমি কোথায় যাচ্ছিলে? তাহলে প্রথমে হচ্ছে কে, তুমি কে, তোমার কী হয়েছে, কী দিয়ে প্রশ্ন করেছে। তারপর হচ্ছে তুমি কোথায় যাচ্ছে, মানে কোথায় দিয়ে প্রশ্ন করেছিল। যে বাড়িতে যাচ্ছিলে সেটি দেখতে কেমন, কেমন দিয়ে প্রশ্ন করেছিল। তুমি কখন রওনা দিয়েছো, মানে কখন দিয়ে রওনা দেওয়া প্রশ্ন করা হয়েছে। আর ওই বাড়িতে পৌঁছে তোমার কতটুকু সময় লাগার কথা। এখানে তোমরা কেন বেড়াতে এসেছো, তাহলে কেন দিয়ে প্রশ্ন করা হয়েছে। এরকম অনেকগুলো প্রশ্নের উত্তর দাঁড়ালো, যা হলো শিশির তার মায়ের সাথে একটি বিয়েতে এসেছে। সেই বিয়ে বাড়িটি রেল লাইনের পাশে। রেল লাইনের পাশে বিয়ের গেট সাজানো আছে। আত্মীয়ের বিয়ে বাড়ি থেকে অন্য বাড়ির দূরত্ব 10 মিনিট। শিশিরের সব উত্তর শুনে ছেলেটি বিয়ে বাড়িটি চিনে ফেলল আর শিশিরকে পৌঁছে দিল। তাহলে শিশিরের এই ঘটনায় আমরা বুঝতে পারলাম সঠিক প্রশ্ন করতে পারা অনেক বেশি গুরুত্বপূর্ণ। সঠিক প্রশ্ন করার পারার সহজ উপায় হচ্ছে 6 ক, মানে কে দিয়ে আমরা প্রশ্ন করব, তুমি কে, তুমি কি করছো বা কেন কাঁদছো, তুমি কোথায় থাকো, কখন তুমি এসেছো, তুমি কেন এসেছো, তুমি কিভাবে এসেছো। এবার বিভিন্ন আমরা 6 ক দিয়ে বিভিন্ন প্রশ্ন করে আমরা বিভিন্ন সমস্যা কথা জানতে পারি। এই 6টি ক মাথায় রেখে যদি আমরা তথ্য অনুসন্ধান করি, কোনো তথ্য উপস্থাপন করার সময় যদি আমরা এই 6টি ক বিবেচনা করি, তাহলে আমরা সম্পূর্ণ তথ্য খুঁজে পাব। এবার আমাদের কাজ শুরু করার পালা। আমরা শ্রেণীকক্ষে শ্রেণী শিক্ষকের যে সব বন্ধু আছে, শিক্ষকের সহায়তায় 3টি ভাগে ভাগ হয়ে তিন রকমের লক্ষ্য দল নিয়ে কাজ করব। লক্ষ্য দল বা টার্গেট গ্রুপ কি তা ইতোমধ্যে আমরা ষষ্ঠ শ্রেণীতে জানতে পেরেছি। আমাদের তিনটি লক্ষ্য দল হতে পারে বাবা মা বা তাদের বয়সী অভিভাবক, দাদা দাদি, নানা নানি বা তাদের বয়সী কোনো আত্মীয়, প্রতিবেশী এবং শিক্ষক। আমাদের কাজ হবে আমাদের লক্ষ্য দল গত এক মাসে কী কী ধরনের সমস্যায় পড়েছে তা খুঁজে বের করা এবং তথ্য অনুসন্ধান করে সমস্যার সমাধান চিহ্নিত করা। এখন সমাধান চিহ্নিত হয়ে গেলে সমাধানটি তাদের কাছে সুন্দরভাবে ও আকর্ষণীয়ভাবে উপস্থাপন করে সাহায্য করা। আমাদের লক্ষ্য দলের সমস্যাগুলো হতে পারে খুব ছোট ছোট, কিন্তু সমাধান করা গেলে অনেক বেশি উপকার হবে। যেমন সমস্যা হতে পারে দাদির ঔষধ খেতে মনে থাকে না, বা কয়েকদিন জন্য বেড়াতে গেলে বাবার প্রিয় গাছটি পানি না পেয়ে শুকিয়ে যেতে পারে। দীর্ঘ সময় ধরে দাঁড়িয়ে থেকে ক্লাস নিতে হয় বলে শিক্ষকের পায়ে ব্যথা হয়। উপরের উদাহরণগুলো তোমাদের বোঝার সুবিধার্থে দেওয়া হলো। এবার আমরা আমাদের জন্য শিক্ষক লক্ষ্য দল ঠিক করে দিয়েছেন, সেই লক্ষ্য দলে কী কী সমস্যা আছে তা আমরা প্রশ্ন করে খুঁজে বের করব। 6টি ক দিয়ে প্রশ্ন করার কৌশল কাজে লাগিয়ে সবাই বাড়িতে গিয়ে যার যার লক্ষ্য দলকে প্রশ্ন করে তাদের সমস্যা খুঁজে বের করার চেষ্টা করব। এখানে লক্ষ্য রাখব, তারা প্রথমে সমস্যার কথা হয়তো বলতে পারবে না বা অনেক বড় সমস্যার কথা বলবেন, কিন্তু আমরা প্রশ্ন করে তাদের সমস্যার পেছনে খুঁজে বের করব। হতে পারে আমাদের লক্ষ্য দল, আমাদের লক্ষ্য দলের প্রাপ্ত সমস্যা, দাদি ঔষধ খেতে ভুলে যান, তার হাঁটুতে ব্যথা, তাই হাঁটতে কষ্ট হয়, তার গোসল করতে সমস্যা হয়, তার কোনো কিছু মনে থাকে না। বয়স হলে আমাদের অনেক এই ধরনের সমস্যা হয়ে থাকে। তারপরে একই কথা বারবার বলেন, এক কথা উত্তর দেওয়ার পর তিনি আবার জিজ্ঞেস করেন, আবার জিজ্ঞেস করেন, ছোট শিশুদের মতো। তার খেতে কষ্ট হয়, তা তিনি সবসময় সব খাবার খেতে পারেন না। তারপরে তিনি খালি চোখে দেখতে পারেন না, কারণ যে বয়স হয়েছে সে তখন তার চশমা ছাড়া তিনি কোনো কিছু দেখতে পান না। এই ধরনের বিভিন্ন আমরা লক্ষ্য দলের বিভিন্ন ধরনের সমস্যা খুঁজে পাবো। আমরা সেই সমস্যাগুলো নিয়ে কাজ করব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।